এই সর্দার আছে স্যার।
এই তোরা না বইয়া কি করতাছস? আজকার কাজের হিসাবটা লই আইলো।
আজকে যে কাজ কইরাইছি সর্দার আঙ্গর পুরস্কার দিতে হইব।
আহ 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 এ কালা শয়তান, তোর কামের হিসাব দে।
সর্দার, আজকে আমি আইল কাটতাছে মানুষে মানুষের মধ্যে কাজে লাগাইতে এসেছি।
সাবাস, তুই পারবি আমার সাম্রাজ্য দেখ রাহাল লাগিয়া। এই শয়তানের বাচ্চা, তুই আজকে সারাদিন কি কি শয়তানি করছস হিসাব দে।
সর্দার, আজকে আমি দুজনকে সুদ খাওয়াই দিয়েছি
হ্যাঁ,
এবং দুধের সাথে পানি মিশিয়ে দিয়েছি।
আহ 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 তোরে দেয় সম্ভব আমার এই সমস্ত শয়তানি সাম্রাজ্য দেখা হুন্না রাহাল লাগিয়া। তুই তো তার চাইতে বড় শয়তান রে। কিরে শয়তানের বাচ্চারা, আমার ওই বাদাইম্মা শয়তানটা কই, যেটা নাকি কাজ কামের মধ্যে কোনো মনই নাই, ওই শয়তানটা কই? কিরে বাদাইম্মা, তুই সারাদিন কই আসলে? এই যে আমার দুই শয়তান কত সুন্দর কাম কইরাইছে। তুই আজকে কামের হিসাব দেন নাহলে আজকে তোর খবর আছে। কামের লগে তোর মন নাই, খালি বান্দরামি, শয়তানি হওয়ার লাগে খবর নাই। এই থাম, শয়তানি হওয়ার লাগে খবর নাই, খালি বান্দরামি। আচ্ছা কি শয়তানি করছস হিসাব দে।
শয়তানি উস্তাদ আজকে একটা করছি, স্বামী স্ত্রীর মাঝে কাজ্জা লাগাইয়া সংসার ভাঙ্গিয়া দিছি।
কস কি তুই? তুই একটা নেবড় শয়তানি করছস যেটা আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ করবার পারছে না। তুই এই শয়তানি করে আইছস, তুই তো এই দুইটারে ফেল করে আছস। এই সাম্রাজ্য আজকা থেকে তোর আমি বুঝাইয়া দিলাম। যা, তোরা শয়তানি করে সব ধ্বংস কইরা দে।